কেমন যাবে আপনার আজকের দিনটি? প্রেম, অর্থ না স্বাস্থ্য, কি বলছে আপনার ভাগ্য জানতে চোখ রাখুন আজকের রাশিফলে। আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজ বাংলা তারিখ চব্বিশে শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে বার রবিবার। আজকে তিথি রয়েছে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি, রাত আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে ষষ্ঠী তিথি আরম্ভ হতে চলেছে। আজকে নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, সারাদিন রাত্রিব্যাপী থাকতে চলেছে। আজকের যোগ রয়েছে গণ্ডযোগ, সকাল নটা এগারো মিনিট পর্যন্ত, তারপরে বৃদ্ধি যোগের আরম্ভ হবে। আজকের করণ রয়েছে তৈতিল করণ, সকাল সাতটা চুয়ান্ন মিনিট পর্যন্ত, তারপরে গড়করণের সূচনা হবে রাত্রি আটটা একচল্লিশ মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ আরম্ভ হতে চলেছে। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল পাঁচটা সতেরো মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যে ছটা এগারো মিনিটে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রি নটা ছাপ্পান্ন মিনিটে এবং অস্ত যাবেন সকাল নটা বাহান্ন মিনিটে। আজকের শুভ সময় সকাল পাঁচটা সতেরো মিনিট থেকে সাতটা পর্যন্ত থাকতে চলেছে এবং সকাল নটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা তেইশ মিনিট পর্যন্ত থাকবে। আর সন্ধেবেলায় থাকবে সন্ধে ছটা এগারো থেকে রাত্রি সাতটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল চারটে তেত্রিশ মিনিট থেকে সন্ধে ছটা এগারো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের শুভ কর্ম থাকতে চলেছে পঞ্চমী তিথি এবং রেবতী নক্ষত্রের সংযোগে আজকের দিনটি দেবকার্য, দীক্ষা গ্রহণ, নতুন বস্ত্র পরিধান করা, সঙ্গীত চর্চা, বৃক্ষরোপণ এবং শান্তিপূর্ণ কাজের জন্য বেশ শ্রেয়। ধনু রাশি স্যাজিটেরিয়াস, দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যেতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনার জ্ঞান, ভাগ্য এবং আশাবাদী মনোভাবকে শক্তিশালী করে তুলবে। চন্দ্রের অবস্থান আপনার সামাজিক এবং বন্ধুত্বপূর্ণ মনোভাবকে আরো বৃদ্ধি করে তুলবে। রবির প্রভাবে আপনার আত্মবিশ্বাস আজকে বৃদ্ধি পেতে চলেছে এবং দূরবর্তী যোগাযোগ বা ভ্রমণের সুযোগের সৃষ্টি হতে চলেছে। গ্রহের সামগ্রিক অবস্থান আপনার জন্য এক ইতিবাচক এবং সম্ভাবনাময় দিনের ইঙ্গিত দিচ্ছে। কেমন কাটবে আজকের দিনটি? আজকের দিনটি ধনুরাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত উৎসাহবাঞ্ছক এবং ইতিবাচক হতে চলেছে। আপনার ভেতরের মুক্ত ভাবনা এবং অনুসন্ধিৎসু মন আজ আপনাকে নতুন পথে চালিত করতে চলেছে। ভ্রমণ, কিছু শেখা বা বন্ধুদের সাথে মেলামেশার জন্য দিনটি বেশ দারুণ। আপনার আত্মবিশ্বাসী মনোভাব আজ চারপাশের মানুষকে অনুপ্রাণিত করবে। যে কোনো কাজ সাহসের সাথে করলে আজকের দিনে আপনারা সফলতা পেতে চলেছেন।
কর্মক্ষেত্রে দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনার বড় চিন্তা এবং দূরদর্শী পরিকল্পনা প্রশংসিত পেতে চলেছে। নতুন কোনো আইডিয়া উপস্থাপনা করার জন্য দিনটি বেশ শুভ। সহকর্মীদের সাথে আপনার বোঝাপড়া ভালোই থাকবে। দলগত কাজে আপনার নেতৃত্ব আজকের দিনে বিশেষ লাভবান হবে। যারা পেশাগত কারণে ভ্রমণের কথা ভাবছেন বা বিদেশে কোনো প্রকল্পের সাথে যুক্ত হতে চাইছে, তাদের আজকে সুখবর আসতে চলেছে। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে কোনো অবাস্তব প্রতিশ্রুতি থেকে আজকের দিনে আপনারা বিরত থাকুন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য আজ একটি অসাধারণ দিন হতে চলেছে। আপনার জ্ঞানার্জনের ইচ্ছা আজ প্রবল থাকবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষা, দর্শন, আইন বা বিদেশি ভাষার ছাত্রছাত্রীরা বিশেষভাবে উপকৃত হতে চলেছেন। নতুন কোনো কোর্স বা বিষয় নিয়ে পড়াশোনা শুরু করার জন্য দিনটি বেশ আদর্শ। আর্থিক দিক থেকে দিনটি কেমন? আর্থিক দিক থেকে দিনটি বেশ অনুকূল। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভের যোগ দেখা যাচ্ছে। তবে আপনার ভ্রমণ বা নতুন কোনো শেখার কিছু আগ্রহ আজকে বৃদ্ধি পেতে চলেছে এবং তাতে থেকে আপনারা বিশেষ লাভবান হবেন। খরচের ক্ষেত্রে একটু সংযত হওয়া প্রয়োজনীয়। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য পরিকল্পনা করতে পারেন, যা ভবিষ্যতে আপনারা বিশেষ লাভবান হতে চলেছেন। প্রেমের ক্ষেত্রে দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ বোঝাপড়া এবং বন্ধুত্বময় আচরণ আজকের দিনে আপনাদের বিশেষ লাভবান হতে চলেছে। সঙ্গীর সাথে কোনো নতুন জায়গায় ঘুরতে যাওয়া বা একসাথে কোনো মজাদার কাজ করলে সম্পর্ক আরো মজবুত হবে। আপনার খোলা মনের কথাবার্তা সঙ্গীর বেশ ভালোই লাগবে। অবিবাহিতরা কোনো সামাজিক অনুষ্ঠান বা ভ্রমণের সময় আকর্ষণীয় কোনো ব্যক্তির সাথে আকৃষ্ট হতে চলেছেন, যার সাথে আপনার চিন্তাভাবনা ম্যাচ করবে। স্বাস্থ্যের দিকে দিনটি কেমন? স্বাস্থ্য সাধারণত ভালোই থাকবে। আপনি যথেষ্ট উদ্যমী বোধ করবেন। আপনার ইতিবাচক মানসিকতা শারীরিক সুস্থতাকে বজায় রাখতে সাহায্য করবে। তবে অতিরিক্ত ঘোরাঘুরি বা কাজের চাপে পায়ে বা কোমরে সামান্য ব্যথার অনুভূতি সৃষ্টি হতে পারে। বাইরের খাবার খাওয়ার সময় একটু সতর্ক থাকুন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে হলুদ এবং কমলা। শুভ সংখ্যা তিন, বারো এবং একুশ। প্রতিকার: দিনটি শুরু করার আগে কোনো গুরুজন বা শিক্ষকের আশীর্বাদ নিন অথবা কোনো শিক্ষামূলক বইয়ের কয়েকটি পাতা পড়ুন। এটি আপনার জ্ঞান এবং ভাগ্যকে বৃদ্ধি করতে সহায়ক করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ দশই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার হলদিয়া অঞ্চলে জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে হলদিয়া অঞ্চলে প্রথম যে জোয়ারটি হতে চলেছে সকাল দশটা কুড়ি মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল চারটে পঁয়ত্রিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত দশটা পঞ্চাশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে বিকেল পাঁচটা পাঁচ মিনিট নাগাদ।
আজ কলকাতার হুগলি নদীর জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছে। আজকে কলকাতায় হুগলি নদীতে প্রথম যে ভাটাটি হবে সকাল ছটা চল্লিশ মিনিট নাগাদ এবং জোয়ারটি হবে দুপুর বারোটা পনেরো মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে সাতটা দশ মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।